দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। রয়েছি মামুন শেখ ভাইয়ের কোয়েল পাখির খামারে। মাত্র ৭০টি পাখি দিয়ে খামারটি শুরু করা হয়। বর্তমানে ২০,০০০ পাখি রয়েছে, ১৮০০ প্যারেন্টস রয়েছে। এই ১৮০০ প্যারেন্টস থেকে ডেলি ১৫০০ ডিম পাচ্ছেন। মামুন ভাই বলছেন প্রতি মাসে আয় করছেন ১.৫ লক্ষ টাকা। কিভাবে এই খামার পরিচর্যা করছেন সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই অভিজ্ঞতা অর্জন করবেন এবং চাইলে ওনার মতো উদ্যোক্তা হয়ে ভালো টাকা আয় করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে মামুন ভাইয়ের নাম্বার ঠিকানা আমরা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ডিম বাচ্চা ক্রয় করতে পারবেন, পাশাপাশি পরামর্শও নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন তো?
আচ্ছা মামুন ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে, তারপর আমরা ভিডিওটা কন্টিনিউ করব।
ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মামুন শেখ। আমার পুরো ঠিকানা গ্রাম পুন্তাই সানাপাড়া, ইউপি শহর মহিমাগঞ্জ, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা।
ভাই আপনি কতদিন থেকে এই খামারটা করতেছেন?
ভাই, খামারের বয়স আমার দীর্ঘ বহুত দিন হচ্ছে, 2006 সাল থেকে এই খামার সেক্টরে, কিন্তু এই কোয়েলে আসা মূলত 2 বছর হয়ে যাচ্ছে।
আচ্ছা, কোয়েলটা যখন শুরু করলেন তখন আসলে কতগুলা দিয়ে শুরু করছিলেন, বর্তমানে কতগুলা ডিম বাচ্চা হবে
ভাই মোটামুটি শুরু করছিলাম মাত্র খুব অল্প দিয়ে, 70 পিস পাখি দিয়ে শুরু। ইনশাল্লাহ আজকে মোটামুটি অনেকটাই। আপনি এই ঘরে দেখতেছেন এখানেই 7000 ছোট বড় বাচ্চা আছে, 2 বয়সের বাচ্চা আছে 7000।
এই ঘরে?
জি,
আর পিছনে যে আরেকটা ঘর দেখতেছি
ওখানে 4000 আছে।
৪,০০০।
জি
আপনার আরেকটা প্রজেক্টে গেলাম, ওইখানে অনেকগুলা ডিম তুলতে দেখলাম, ওইখানে কতগুলো আছে?
হ্যাঁ, ওটা আমার প্যারেন্টস, ওটা প্যারেন্টস আছে 1800।
১৮০০।
জি
তাহলে ৭০ পিস বাচ্চা দিয়ে শুরু করছিলেন, ঘর সহ এই ৭০টা বাচ্চার মানে কত টাকা ইনভেস্ট ছিল
জি জি। আমার ঘরটা নির্মাণ করার আগেই ছিল, মাত্র আমি 13,000 টাকা ইনভেস্ট হাতে নিয়ে শুরু করছি ব্যবসাটা।
করছেন? আচ্ছা, ১৩,০০০ টাকা ইনভেস্ট করছিলেন, বর্তমানে আপনার ঘরে কত টাকার পাখি আছে?
জি ইনশাল্লাহ পাখি 10 লাখের উপরে হবে।
১০ লাখ টাকার।
জি,
আচ্ছা, এই যে অনেকগুলো পাখি, এই পাখিগুলোকে কি কি খাওয়াচ্ছেন?
এগুলো তো মূলত আমরা ছোট পাখিদেরকে ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াই, ডিমের পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই।
এই খাদ্যগুলো কয় বেলা দিচ্ছেন?
সাধারণত 3 বেলা দিই।
৩ বেলা।
জি, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা।
কখন কখন দিতে হয়? আচ্ছা, এই ৩ বেলা খাওয়াচ্ছেন। আপনার এই ৫টা ঘর সহ যতগুলা পাখি বাচ্চা আছে, হ্যাঁ, এগুলির আসলে খাদ্য খরচ কিরকম লাগে ডেইলি?
ডেলি মোটামুটি আমার দুটা চারটা, 4 থেকে 5 বস্তা খাদ্য লাগে।
৪ থেকে ৫ বস্তা খাদ্য লাগে।
জি,
আনুমানিক দাম কিরকম আসে?
দাম ছোটোটার জন্য যে খাদ্যটা ব্যবহার করি এটা ব্রয়লার স্টার্টার, এটা 3300 টাকা বস্তা। আর ডিমের জন্য যেগুলোকে খাওয়াই এটা 2700 টাকা বস্তা।
তাহলে প্রথমে যখন ৭০টা বাচ্চা দিয়ে শুরু করছিলেন তখন কি মনে করছিলেন যে এত টাকা ইনভেস্ট করতে হবে এখানে?
প্রথমে অত কিছু আল্লাহ যে এত তাড়াতাড়ি মোটামুটি এতটা দেবে আমি ভাবতেও পারিনি। আল্লাহর রহমতে ব্যবসাটা খুব সুন্দর, এই কারণে সম্প্রসার করছি।
আচ্ছা, এই যে টাকা ইনভেস্ট করতেছেন, এই টাকাগুলো রিকভার করেন কিভাবে, এগুলি সেল করেন কিভাবে,
এটা মূলত যে টাকায় ইনভেস্ট করছি ইতিপূর্বে এখনও করতেছি, এটা আল্লাহর রহমতে আমরা এখানে বাচ্চা যেহেতু উৎপাদন করি, আপনি দেখছেন আমাদের হ্যাচারি মেশিন আছে, ওখান থেকে বাচ্চা উৎপাদন করি, বাচ্চা বিক্রি করি। প্লাস ওই বাচ্চাটা অনেকেই ছোট বাচ্চা বোর্ডিং করতে পারে না, সেই ক্ষেত্রে আমরা এই যে এখানে দেখতেছেন এই বাচ্চাটা বোর্ডিং স্পেস কমপ্লিট করে এখান থেকে আমরা বিক্রি করি।
বাচ্চাগুলা আসলে কারা কিনতেছে?
এখানে দুটা সেক্টরই কেনে। পুরুষ পাখিগুলো সাধারণত যারা ডিম উঠাবে, ডিমের জন্য পাখি চাষ করবে, তারা পুরুষ পাখি নেবে না। এই পুরুষ পাখিটা আমরা হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়িতে বিয়ের অনুষ্ঠান, এগুলোতে আমরা পুরুষ পাখি সেল দিয়ে থাকি। আর মহিলা পাখিটা যারা খামার, নতুন নতুন উদ্যোক্তা, তাদের জন্য আমরা মহিলা পাখিটা করে থাকি, তারাই অর্ডার করে প্লাস নিয়ে যায়।
আপনার মতে একজন উদ্যোক্তা নতুন করে শুরু করবে, কয়টা পাখি দিয়ে শুরু করলে সে হয়েছে খামারটাকে আসলে গুছাই নিয়ে এখান থেকে লাভ করতে পারবে?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো একটা কোশ্চেন করছেন। আসলে আমার আজকে এতটা আল্লাহ দিছে, ইনশাল্লাহ অনেক পরিশ্রম করে এই পর্যন্ত আসছি। আমার এতগুলা দেখে যে সবাই বেশি করে শুরু করবে এটা না, আমিও প্রাথমিক পর্যায়ে ৭০টা দিয়ে শুরু করছি। তো আমার সাজেশন থাকবে, আপনারা যাদের বিগ সাইজ পরিকল্পনা তারা সর্বোচ্চ ১০০০ পাখি দিয়ে শুরু করবে। ১০০০ দিয়ে ট্রাই করে এটার রেজাল্টটা দেখার পর ১০,০০০ করুক, ২০,০০০ করুক, কোনো সমস্যা নেই, কিন্তু শুরুতেই কম করে করাটাই ভালো।
আচ্ছা, আমরা অন্য অন্য প্রাণীতে দেখি, যেমন মুরগি আছে, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, বিভিন্ন ধরনের মুরগি আছে যেটা মাংসের জন্য উৎপাদন করা হয়, আবার ডিমের জন্য।
জি জি
অনেকগুলা দেখা যায় যে মরা শুরু হইলে একেবারে অনেকগুলাই মরে যায়, সেক্ষেত্রে আসলে খামারিদের মাথায় হাত পড়ে। আপনি যেহেতু 2 বছর থেকে করতেছেন, এই কোয়েল পাখিতে আসলে রোগ বালাই কেমন দেখেন?
ভাই, আজ পর্যন্ত আল্লাহর রহমতে ওই রকম ব্রয়লার মুরগি, সোনালি লেয়ার ওগুলো মুরগিতে যেরকম রোগবালাই আসে, আমি আজ পর্যন্ত ওই রকম সম্মুখীন হইনি। আল্লাহর রহমতে ব্রয়লার মুরগিতে সাধারণত যেরকম অসুখ বিসুখ হয় তার ৪ ভাগের ১ ভাগও আমি আজ পর্যন্ত পাইনি ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি আল্লাহর রহমতে এটা রিস্ক মুক্ত একটা ব্যবসা।
এর আগে আসলে কি করতেন,
এর আগে আমি ব্রয়লার চাষ করতাম দীর্ঘ ২০০৬ সাল থেকে।
সেইখানে আসলে আপনি কি প্রফিট করতে পারছিলেন?
ওখানে প্রফিট হচ্ছিল, আবার এমন সময় আসছিল যে প্রফিট যা হয়েছে সেটা সব শুদ্ধ চলে গেছে।
তাহলে কোয়েল পাখিতে আসলে সমস্যা কি দেখতেছেন, সম্ভাবনা কি দেখতেছেন?
না, কোয়েল পাখিতে আল্লাহর রহমতে যেহেতু পূর্বের অভিজ্ঞতা আছে খামার সেক্টরে, ব্রয়লার মুরগিতে আমি পারিনি। এই জগতে প্রায় ২ বছর হচ্ছে, এখানে এসে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আপনার কি মনে হয় এই যে ৭০টা থেকে এখন আপনি হাজার হাজার পাখি উৎপাদন করতেছেন, 5টা ঘর আছে, সব মিলায় তারপরে তো 15-20 হাজার পাখি হবেই প্যারেন্টস সহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ। জি
তো সেক্ষেত্রে আপনি কি মনে করতেছেন এইখান থেকে কি আপনার ভালো প্রফিট করা সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ।
মনে করেন যে গোটা বছরে আপনার এই পাখিগুলোর পিছনে কীরকম খরচ হচ্ছে, বছর শেষে আয় কীরকম থাকতেছে?
না, আমার আল্লাহর রহমতে এই 2 বছরকার ক্যালকুলেশনে মোটামুটি মাসিক প্রায় 1.5 লক্ষ টাকা আসে।
মাসে 1.5 লাখ টাকা আয় করতে পারতেছেন এই কোয়েল পাখি থেকে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, অনেকগুলো ডিম তুলতেছিলেন, এই ডিমগুলো দিয়ে আসলে কি করবেন? ডিম কি বাজারে সেল করেন নাকি আসলে বাচ্চা উৎপাদন করে সেল করেন?
না, আমি ইনকিউবেটর মেশিন আছে নিজস্ব, এই বীজ ডিমগুলো সম্পূর্ণ আমি ফুটাই। জিরো বাচ্চার মোটামুটি প্রচুর চাহিদা, বাচ্চার জন্য অনেক অর্ডার আসে, এগুলো দেওয়ার জন্যই মূলত আমি জিরো বাচ্চা উৎপাদন করি। মোটামুটি ইনশাল্লাহ 0 থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত যে কোনো পাখি বিক্রি করা হয়। প্রত্যেকটা সাইজেরই চাহিদা আছে, এক একজনের এক এক রকম। যারা মূলত অরিজিনাল খামারি তারা সাধারণত এর কিন্তু সিজন আছে, সিজন টাইম আছে, ডাল সিজন টাইম আছে। এই যে সামনে কুরবানি ঈদ আসতেছে, কুরবানি ঈদের পর থেকে সিজন টাইম, এই সিজন কুরবানি ঈদ পার হওয়া মানেই খামারিরা ব্যতিক্রমের কারণে যদি যারা বাচ্চা সংগ্রহ করতে পারেনি তারা তাদের জন্য অ্যাডাল্ট সাইজ পাখি ভীষণ প্রয়োজন। এই সময়ের ব্যবধানে অ্যাডাল্ট সাইজ কোনো সময় বেশি বিক্রি হয়, কোনো সময় 15 থেকে 20 দিন বেশি বিক্রি হয়, এই জিরো সাইজে বিক্রি হয়। এভারেজে মোটামুটি সবগুলোই চলে যায়।
আপনার কাছে আপনি কি ডিম বিক্রি করেন নাকি শুধু সবগুলাই আসলে ফুটান?
না, আমরা ডিমও বিক্রি করি ভাইয়া।
ডিমও বিক্রি করেন।
জি।
কোন ডিমটা বিক্রি করেন?
আমাদের বীজ ডিম বাদ দিয়েও আমরা খাওয়ার জন্য ডিম উৎপাদন করে থাকি, সেই ডিমগুলো বিক্রি করি বাজারে।
আর যদি বীজ ডিম কেউ নিতে চায়, এই ডিমগুলো কি কেনার পরে এগুলি কি ফুটবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা যদি বীজ ডিম যদি কেউ চায়, দেওয়ার মতো স্কোপ নাই, তবুও যদি দেই তো ইনশাল্লাহ ফুটবেই।
ফুটবে এই ডিমগুলো।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই পাখি অথবা ডিম নিতে চায়, সেক্ষেত্রে আসলে কিভাবে যোগাযোগ করলে আপনার কাছে এসে এগুলি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, এটা আসলে আমাদের কাছ থেকে কেউ সংগ্রহ করতে চাইলে আমাদের ঠিকানায় এসেও নিয়ে যেতে পারবে। আবার দূরের যদি কোনো পার্টি হয়ে থাকে, তারা যদি চায় আমার থেকে সংগ্রহ করতে, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনি আরেকবার আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি মোহাম্মদ মামুন শেখ, আমার ঠিকানা গ্রাম পুন্তাই সানাপাড়া, ইউপি মহিমাগঞ্জ, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা।
আচ্ছা মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
দর্শক, এতক্ষণ জানছিলেন মামুন ভাই এই কোয়েল পাখি লালন পালন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছিল। উনি ক্যামেরার পিছনে যেরকম অনেক ধরনের পরামর্শ, অনেক ধরনের কথা বলছিল, বাট ক্যামেরার সামনে এসে বলতে পারছে না। উনি কিন্তু অভিজ্ঞ খামারি, 2000 সাল থেকেই পশু পাখির সাথেই পড়ে আছে। ওনার কাছ থেকে যদি কেউ পাখি ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করতে পারবেন। যদি মনে করেন যে আপনাদের পরামর্শের প্রয়োজন আছে, সেটাও নিতে পারবেন, যে আপনারা নতুন খামার করতে চান। অথবা যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেলে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।